হ্যালো বন্ধুরা, welcome back to our channel Bong Girl. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর সামনে যেটা দেখলে এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এখানে হচ্ছে আমার ভাই, মানে যাকে আগে দেখলে তার বউ, আর এটা হচ্ছে ওর বন্ধু। আর পেছনে যেটা আছে আমি দেখাচ্ছি এখনই। আর এখানে আমার কাকির সাথে কথা বলছি, ছোটো কাকি। এটা হচ্ছে আমার মাসি পেরিয়ে গেল। আর ওই যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে, তোমরা তো ভালো করে চেনো, ওটা তোমাদের দাদা ভাই। এখানে অনেকেই আছে, পিসি আছে, কাকি আছে। এখানে দেখতে পাচ্ছ নিয়মে আছে অন্নপ্রাশন হলে মাথা ন্যাড়া করতে হয়, চুল ন্যাড়া মানে চুল কেটে ন্যাড়া হতে হয়, তো এখানে সেটাই করানো হচ্ছে। আর এখন যাচ্ছে স্নান করাতে, তা আবার পুকুরে। আর এখানে সবাই আছে। আর মোটামুটি আসলে ভিডিওটা আগা পিছু হয়ে গেছে, এটা আগে হতো, তো আমরা এখন বেরোচ্ছি, ওইটা তারপরে ছিল। আমরা এখন চান করতে বেরোচ্ছি, এখানে সবাই আছে আমাদের পরিবারে। আর এটা হচ্ছে আমার বৌদি, ওটা হচ্ছে আমার মাসি মাসি মেয়ে, আর ওটা মাসি, এটা কাকি। এখানে চান করানো হয়ে গেছে, যেটা আগে দেখলে কোলে করে নিয়ে আসছে, এটা তারপরে হতো, ভিডিও একটু মিস্টেক হয়ে গেছে। তো এটা আমার বড় কাকি, আর এটা আমার বোন মাসির মেয়ে, আর এখানে এদিকে আছে আমার বৌদি। আর কি যে ভিডিও করব বুঝতে পারিনি, কারণ এত পরিমাণে কাঁদছে, কি বলবো, এত কান্না করছে। তারপর আবার আমাদেরকে নাকি ভাত খাওয়ানো দেখতে নেই, তাই আমরা ভিডিওটা করতে পারিনি, তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে মা নিয়ে বসে আছে, কাঁদছিল বলে। আর এখানে আবার খাওয়ানো হচ্ছে, কারণ দাদুকেও ভাত খাওয়াতে হয়, তাই দাদু খাওয়াবে এবার। দেখো চুপ করে আছে, মানে দাদু আর ঠাকুমা পেলে আর কিছু চাই না। দেখো খাওয়াচ্ছে, ও ভাবছে অনেক ভালো জিনিস হয়তো খাবো, ভালো জিনিস বটে, কারণ ও এই প্রথমবার খাচ্ছে, তাই হয়তো ওর অনেকে ভালো লাগে, ওরও হয়তো ভালো লাগেনি। তো এখানে খায় তিনবার খাওয়াতে হয়, সেই কারণে তিনবার খাওয়ানোর পর ও একটু মুখটা দেখো কেমন কান্না কান্না লাগছিল, তাই বাবা তাড়াতাড়ি চামচটা রেখে ওকে ধরিয়ে দিল যাতে না কান্না করে, কারণ সকাল থেকে কাঁদছে তো তাই জন্যে। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। আর এখানে ওর মামার কোলে এই জন্যই দেওয়া হয়েছে, তার কারণ হচ্ছে এবার আমার দাদা বৌদি মানে আমার ভাইঝির মা বাবার আশীর্বাদ করার পালা, তো সেই জন্য আবার মামাকে কোলে নিতে হবে। এবার কাঁদলেও কিছু করার নেই, কারণ আশীর্বাদ তো করতেই হবে। তো এখানে তাড়াতাড়ি বলা হচ্ছে যে তাড়াতাড়ি আশীর্বাদ করে দে, তার কারণ এত কাঁদছে। তো এখানে দাদা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে, তিনবার মানে তিনবার আশীর্বাদ করবে। তারপর আশীর্বাদ করে এই সাইডে দেখো একটা থালার মধ্যে চাল রাখা আছে, এটা হাফ করা আছে, এক এক মানে হাফ দাদা দেবে আর হাফ বৌদি দেবে, আর দাদা এক টাকা পয়সা দেবে আর বৌদি এক টাকা পয়সা দেবে। তো এখানে দাদা মোটামুটি আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে, এবার আশীর্বাদ করবে বৌদি। তো আমি খুবই তাড়াতাড়ি বলে ফেললাম।
জানি না কেন। তো ওইখানে অনেক আওয়াজ হচ্ছিলো, সেই জন্য আমি ওখানে ভয়েস দিতে পারিনি। তারপর আবার বক্স বাজছিলো, গান হচ্ছিলো, সেই জন্য। আর আমি এই ভিডিওটা একবার পোস্ট করেছিলাম মিউজিক দিয়ে, তো ওখানে কপিরাইট পড়ে গেছিলো, তো সেই জন্য আমাকে আবার ভয়েস দিতে হচ্ছে, সেই জন্য আমার অসুবিধা হচ্ছে, কোনটার কী কোনটার পরে কী আমি কিছু বুঝতে পারছি না। তো তোমাদের যদি সামান্য হলেও একটুকু ভিডিও ভালো লেগেছে, তা অবশ্যই তোমাদের তোমাদেরকেও যদি গোলু ভালো লেগেছে তা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করে যেও, আর অবশ্যই আশীর্বাদ করে যেও, কারণ আমাদের বাড়িতে মোটামুটি অনেক দিন পর, অনেক বছর পর একটা ছোট বাচ্চা হয়েছে। তো এইটুকুই বলার, টাটা।